আমাকে কাদায় দিছে এক মুসলমান বাচ্চা দাড়ি টুপিওয়ালা দিনদার মাকে হুইল চেয়ার যখন রিক্সা দাড়িতে খুলে করে বসাইতেছিল পাশে গিয়ে বৃদ্ধা মহিলা দেখে চোখের পানি ছড়াইতেছিল ইংরেজ আমি তাকে জিজ্ঞেস করছি তুই কাঁদিস কেন বলে দেখ তার সন্তান তাকে কিরকম বাচ্চার মতো গাড়িতে উঠায় আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না বৎসরে একটা দিন আমার কাছে আসে যেদিন মাদার ডে হয় একটা কে হয় হয় আমি বৃদ্ধাশ্রম দুনিয়াতে কম নাই। আমাকে বুঝাইতে হবে না রাগ না আপনাদের হাত পায়ে হাত রাখি আমি দুনিয়ার কোন এরকম বড় বড় বৃদ্ধাশ্রম না আছে। আমার এই দুই চোখে না আসে আমাকে বুঝেই তো হবে না ফ্রাঙ্কফোর্টের বৃদ্ধাশ্রম আমার এই চোখে দেখা প্যারিসের বৃদ্ধাশ্রম আমার চোখে দেখা আমাকে বুঝাইতে হবে না বাংলাদেশেরও যতগুলো আছে ও অধিকাংশ আমার চসা। আমি ওইখানে মাঝে মাঝে লুকায়া যাই এমনি দেখতে চাই চেহারা কি বলে কিন্তু হা মা তো মাই হয় বাবা তো বাবাই হয় হাজারো অভিযোগের পরে শেষমেষ একটা কথা হাতে ধোরা বলে বুঝুন যা বলছি মনে নিয়ে না একটু দোয়া করে নাম চাই আমার কলিজা টুকরা অশান্তিতে না থাকো আরে তোর মার বাবা যদি এরকম হইতে পারে তুই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিলি তো দিলি কি তোর মা তো হাজারো অভিযোগের পরে বলে বুঝুন দোয়া করে আমার কলিজার টুকরা যেন অশান্তিতে না থাকে এটার নাম মা আমি আম্মা জন্য কবর দুই দুইবার চোখে দেখছি আমি এটা বয়ান করতে পারি না যখন আমি চূড়ায় উঠছি দুইবার আমি জানি এখানে আমার সাথে কি করছে এটা বলার না বুঝান না ওইখানে যে ওঠে সে জানে যার ইতিহাস জানা আছে চিত্র ছয় বছরের বাচ্চাকে রাইখা মা দুনিয়ার থেকে বিদায় নিতেছেন ওই সময় যখন বিদায় হয় উপরে ওঠছেন জেয়ারত করার জন্য সবাইকে বলছে নিচে বসে থাকবা কেউ উপরে আসবে না আল্লাহ রসুল যে উপরে জেয়ারত শুরু করছেন হয় হয় ডাইন হাটু উঁচা করে বাম হাটু গাইরা দিয়া গালের নিচে হাত দিয়া মার কবর জেয়ারত করতেছিলেন কানতে কানতে যখন আওয়াজ বাহির হয়ে গেছে জুড়ে হয়ে গেছে সময় অতিবাহিত হইতেছিল সাহাবা বলতেছে আল্লাহ রসুলের চিৎকার আওয়াজ আসতেছে সময় অতিবাহিত হয়ে যেতেছে আবু বকর উপরে উঠো না তো উঠো না কেন ওমর যাও না তো চাও না কেন ওসমান তুমি আগে বাড়ো না তো বাড়ো না কেন সবাই উপরে উঠা দেখতেছে আল্লাহ রসুল কানতেছেন মার মাথার কাছে বৈশাখ চিৎকার দিয়া বলতেছেন লাউ কুন্তি হাইয়া हमारा हाँ तो जुदी जीवित हो थकती, बदातु सलाम। अमी जुदी नामाज शुरू करता, खत्म कुल फाते हाँ, फाते हो शेष करता, सुम्मा बदातु सुरा, अबर सुरा हो शुरू करता, फरोज़ नामाज मफोल ना, ना, सुम्मा ना दायित्व निया मोहम्मद। तू जुदी हमारे मोहम्मद बड़ा डाक दिती, लपतातु सलाम। मेरा नाम छेड़ा दि� ওই নবীর আদর্শ ছাড়া সুখ আসবে না শান্তি আসবে না ওই নবীর আদর্শই আমাদের আদর্শ ওই নবীর কেরিয়ারই আমাদের কেরিয়ার ওই নবীর লাইফ স্টাইলই আমাদের লাইফ স্টাইল বিদে আজকের থেকে যুবক সবার পায়ে হাত রেখা বলি ওয়াদা করেন নবীর লাইফ স্টাইল শিখব আরে একটাই শিখেন নবীর আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ হল পাশ এর চেয়ে বড় কিচ্ছু নাই যাই সেই আমাদেরকে মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছেন এই জন্য ওয়াদা নিব আল্লাহ নবীর লাইফ স্টাইলকে লাইফ বানানোর জন্য কে কে ওয়াদা করতে পারেন আর নামাজ আজকের থেকে ছাড়বো না কে কে ওয়াদা করতে পারি পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন যুবক সারা রাত্র নেটে ঘুরো না হাঁ হাঁ ঘুরতে পারো তোমাকে অনুমতি দেই নবীর লাইফ স্টাইল শিখো এটাকে সারা দুনিয়া প্রচার করো মানুষের ভিতরে শেয়ার করো তুমি একজন নবীর হয়ে যাও দেখো তারপরে কি করে লাগে আমি কয়েকজনের কাহিনী তোমাদের সামনে তুড়া ধরতে পারি আমি বলছি না বেলাল বদি তালান সারা দুনিয়া ঘুরলে হয়তো দেখা যাবে দুই এক হাজার সাহাবির কবর আমার দেখা বাকি রয়ে গেছে বাকি সব আল্লাহ আমাকে দেখা আছে হ্যাঁ হ্যাঁ ওসমান বিন আফফান ওনার ছেলে মোহাম্মদ কমরু আইল্যান্ডে এর তেরো বছরের ছেলের কবর রাখা আছে এয়ারপোর্ট থেকে পনেরো মিনিট লাগে আমি ফজরের পরে চলে গেছি দেওয়াল টপকা ভিতরে রানছি চাবি ছিল না এই সময় কে আসবে সাথী আমার সাথে ছিল আমি বলছি অনুমতি দাও বলছে কোনো প্রবলেম নাই যাও টপকা আমি ভিতরে চলে গেছি আমার বসার দরকার ছিল যে তেরো বছরের ছেলে খাদে মাইসা দরজা খুলা দিছে সবাই বীর জমা ফেলছে পরিচয় সবাই জানতেন বীর জমা ফেলছে তো বলতেছিল বৎসরে একবার এখানের পানি ভারত মহাসাগরের পানি উঁচা হয় আর এই কবরের সাথে এসব বাড়ি আমি বলছি একবার হয় কেন ওকে জানি না আমি বলছি কিতাবের কথা না আমার মন বলে ভারত মহাসাগর মনে হয় আল্লাহকে বলে আল্লাহ মোদিনায় যে এত রওজায় আথারে চুমা খাওয়া সম্ভব না আমার পটুদেশী এক মোহাম্মদ সয়া আছে যে উসমান ইবনে আফফান জি নুরাইনের সন্তান যার মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্ক এই কবরে বর্ষরে একবার হলো আমাকে চুমা খায়া স্বাদ মিটাইতে যায় বলতে দেই মাথা দেরি করে না যে মুফতি আমরা কোনদিন ভাবি না চিটা ভাবলি তো ভাবলি কি করে এমন আমার আবেগ গ আল্লাহ আমাকে দুনিয়া দেখাইছে এই জন্য আসেন আদা করি যে না নবী লাইফ স্টাইল শিখবেন তো হ্যাঁ